বগুড়ার পিডিবি রোড, এখানকার বিষয়টা মূলত স্ট্রিট ফুড সংস্কৃতি নিয়ে। সাতমাথা যেহেতু বগুড়ার প্রাণকেন্দ্র, তার পাশেই রয়েছে বিদ্যুৎ অফিস সহ আরও বেশ কিছু কর্মসংস্থানের জায়গা। তাই এখানে প্রতিদিন ভিড় জমে সাধারণ পথচারী থেকে শুরু করে অফিসকর্মী ও বিভিন্ন প্রতিষ্ঠানের মানুষদের। সকালে নাস্তা হোক বা দুপুরের খাবার, অল্প মূল্যে পেট ভরে খাওয়ার জায়গা হিসেবে এই জায়গাটি এখন অনেকের দৈনন্দিন খাদ্য গন্তব্য।
এমন হয় এখানকার রেগুলার কাস্টমার?
আমি এখানে খাই অল্প টাকায়, মোটামুটি যাই হোক মানসম্মত খাবারটা আমি।
টাকা হিসেবে খাবারের মান ভালো আছে?
টাকা হিসাবে খাবারের মানটা অনেক ভালো, অনেক ভালো আমার মতো আর কি।
আর এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যদি কিছু বলেন।
এখানে আসলে যেটা দেখতেছি সবাই জানে, এখানে অনেকেই খায়, আমি না, অনেকেই খায়, ভিড়ও দেখি আমি, সবাই স্বাস্থ্যসম্মত দেখেই তো এখানে সবাই খাইতে আসে, আমিও আসি এই আর কি।
আমার নাম শাহিন, আমি এখানকার এই দোকানের মালিক। আমাকে খিচুড়ি 30 টাকা প্লেট, খাসির বিরিয়ানি 60 টাকা, মোরগ পোলাও আপনার ব্রয়লার মুরগি দিয়ে, ব্রয়লার মুরগির রেজালা দিয়ে 80 টাকা, ডিম দিয়ে 60 টাকা, আর পাকিস্তানি মুরগির রোস্ট দিয়ে 100 টাকা।
এখানে ভাত, বিরিয়ানি, খিচুড়ি সবই পাওয়া যায়, তবে সবচেয়ে জনপ্রিয় হলো ভাজি পুরি। প্রায় সব দোকানে এই খাবার বিক্রি হয় আর ক্রেতারাও বেশি চাহিদা রাখে এতে। তবে এই ভাজি পুরি নিয়ে আরও তথ্য নিয়ে জানতে পারলাম,
এখানে আপনার তেলটা কি ইউজ করেন?
তেল আপনি হলো হোটেলে সব তেলই পাম অয়েল তেলই বিক্রি হয়, ইয়ে হয়, আর আমার দিনকে দিন তেল শেষ হয়ে যায়।
250 পিস সব কটা আইটেম প্রায় তৈরি করেন, চপ থেকে শুরু করে, এটা কি দিনেরটা দিনে শেষ হয়ে যায়?
হ্যাঁ, দিনেরটা দিনে শেষ হয়ে যায়। আর যখন আপনি হয়তো অনেকেই বাসে হয়তো দুই চারটা সব তো ইয়ে করা যায় না, সেটা অনেক গরিব মানুষ যারা আছে, অনেকে আছে মানে টোকাই মোকাই, তাকে দিয়ে হ্যাঁ দিয়ে দিই। আমরা করে এটি এমন এই যে যে কোনো আইটেম দেখেছেন এটা পরের দিন খাওয়া যায় না। 5 টাকা থেকে শুরু করে আপনি 20 টাকা পর্যন্ত, মানে সন্দেশ 20 টাকা পিস পাচ্ছে। আর সব প্রায় আমি 6-7টা প্রকার আইটেম আছে, এটা হলো আপনার হলো 10 টাকা পিস। এটা সব প্রকার কাস্টমার আছে, যারা গরিব মানুষ তারা আপনি হলো 10 টাকায়, আপনি অনেক হোটেলে বসলে পারে তারা হলো বেশি লাগে, এই জন্য আসে ওরা, মানে তারা খায় যে কম দামে খাবার, এই জন্যই খায়।
প্রতিদিন সকাল 6টা থেকে শুরু করে রাত 9টা 10টা পর্যন্ত চলে এই জমজমাট স্ট্রিট ফুড ব্যবসা, যা এখন সাতমাথার খাবারের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। স্ট্রিট ফুড খাওয়ার সময় পরিচ্ছন্নতা, তাজা তেল ও বিশুদ্ধ পানি নিশ্চিত করুন। বারবার গরম করা পাম অয়েল ক্ষতিকর টক্সিন ও ট্রান্সফ্যাট তৈরি করে, যা হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাই গরম তাজা খাবারই নিরাপদ।